আমাদেরকে রিং রোড ব্রাঞ্চ মোহাম্মদপুরের উনি বলছে যে দিলখুশে যাইতে হবে টাকা নিতে হলে। ওনাদের কাছে আসছি, আসার পরে যে ওনারা বলতেছে না ওনাদের অথরিটি নেই, কিন্তু ওখান থেকে বলছে যে ইনাদের অথরিটি আছে। যখন ওনারা আমরা বলছি যে টাকা চাই, উনি বলতেছে ওনার অথরিটি নাই, অনেক হ্যান ত্যান অনেক কিছু বলতেছে। দেন উনি বলছে চলেন ভিতরে যে কথা বলি। আমি বলছি কথা ওনার সাথে, বলার পরে বলছে আপনার কত টাকা লাগবে? আমার ভাই অ্যাকাউন্টে যে টাকা আছে তার আমি ফিফটি পার্সেন্ট টাকা চাইছি, আমার টু লাখ টাকা দরকার, বাট উনি দিতে পারবে না। হ্যাঁ আমার নামে। ওনাকে যখন আমি বলছি যে উনি বলছে আমার অথরিটি নেই, আপনি কেন আসছে হলো আপনি, তাহলে আমি বলছি তাহলে ওনার সাথে কথা বলেন। উনি ওনার সাথে কথা বলছে না, উনি এদিক পেঁচাচ্ছে, ও দেখি যে ওনার এক স্টাফ এসে ভিডিও করতেছে চুরি করে করে মেয়েদেরকে।
এখানে কিন্তু স্টাফের থাকার কথা ছিল না।
তখন ইনে তখন তখন আপা হলো যখন বলছে যে উনি ভিডিও করতেছে, আমি ওনার ফোনে যে হাত দিয়ে ফোন নিয়ে চেক করতে গেছি, পিছন থেকে উনি আর আরেকজন ওনারা বলতেছে গ্রাহক, সে এসে হামলা করছে। ইনারা পিছন দিয়ে আমার টানছে, আমার গায়ে লাগে না, আপার তারপর আপার দিকে তেড়ে এসে আপার ফোন কেড়ে নিতে গেছে, মারতে গেছে। ওনারা সবাই বলছে যে এটিএম গেলেই ইনারা অথরিটি, ইনারাই সলিউশন দিতে পারবে, কিন্তু ওনারা বলতেছে না আমরা অথরিটি না। অফিসের সামনে ঢুকতার সময় দেখে এসেছে এটা প্রধান কার্যালয় লেখা, ওনারা বলছে না এটা প্রধান কার্যালয় না, কিন্তু ওখানে তো লেখা প্রধান কার্যালয়। তাহলে ওনার যে বনশ্রী ব্রাঞ্চের যে ম্যানেজার বলছে যে এই জায়গায় গেলে সলিউশন হবে, তাহলে উনি রং, নাহলে ইনি রং। আমি তো আর ব্যাংকের সিস্টেমেটিক সিস্টেম জানি না, আমাকে যা ইনফরম করছে আমি সেই জন্য এই জায়গায় এসেছি, এখানে সলিউশন হবে। বাট ওনারা তো সলিউশন দিতেছে না, এবং ওনারা ট্রাই করতেছে।
জি, আমি মেইনলি হচ্ছে আপনার বনশ্রী সাব ব্রাঞ্চের আমি গ্রাহক। আমি বিগত দুই মাস ধরে আমার অ্যাকাউন্টে টাকা আছে, অনেক এফডিআরও আছে। আমি এফডিআর ভাঙার কথা চিন্তাও করছি না, কারণ এই সিচুয়েশনে তারা আমাদেরকে এফডিআর মোটেও দিতে পারবেন না। আমি আমার যে স্যালারি অ্যাকাউন্ট আছে, দুই মাস ধরে আপনার স্যালারি আমার আটকায় আছে, ওখানে যে আমার টাকাটা আছে, আমি যাচ্ছি, আমার এক্সপেন্স যেটা আছে আমি যাচ্ছি, আমাকে তারা কোনো কোনোদিন তো দিচ্ছেই না, কোনোদিন আমাকে পাঁচ হাজার, কোনোদিন দশ হাজার, তারপরে এই মাসের সর্বসাকুল্যে হয়তো আমি দশ পনেরো হাজার টাকা উঠি উঠাতে পেরেছি। আমার অ্যাকাউন্টে এখন যথেষ্ট টাকা আছে। আমি অন্য ব্যাংকে চেক ক্লিয়ারেন্সের জন্য দিয়েছি, আমার চেক বাউন্স করেছে, কোনোভাবে আমি কোনো সমাধান পাচ্ছিলাম না। তখন হচ্ছে আমার যে বড় বোন আছে প্রভা আপু, উনি বললো যে ওনাদেরকে ব্যাংক থেকে বলা হয়েছে যে আপনার আমরা যদি এখানে আসি ওনাদের ব্যাংক থেকে, তাহলে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় টাকাটা আমরা সেটা উঠাতে পারবো। কিন্তু আমরা এখানে আসার পর থেকে আমরা প্রথমে কথা বলছিলাম, জানতে চাচ্ছিলাম, তার এখান থেকে আমাদেরকে সেম রেসপন্স দিচ্ছে, মানে পাঁচ হাজার দশ হাজার। আমার অ্যাকাউন্টে আমি স্যালারি দিয়েছে, আমি আমার পরিশ্রমের টাকা আমি কেন উঠাতে পারবো না? আমাকে কেন আমার স্যালারি কি তাদেরকে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে? আমি কেন ভেঙে ভেঙে টাকা উঠাবো? তো সেটা তো আমি আজকে একদিনে আসছি না, আমি দুই মাস অপেক্ষা করেছি। করে আসার পর এখানে আসলাম, আসার পর একই তো তাদের স্টাফদের ব্যবহার প্রচন্ড খারাপ। একজন মহিলা প্রথমে কথা বললো প্রচন্ড খারাপ, তারপরে আমাদের লাবু ভাইয়ের সাথে যখন কথা বলা হচ্ছিল, ম্যানেজার যখন কথা বলছিলেন, ওনাদের স্টাফরা পিছন থেকে আসছে, এসে ভিডিও করছে, লাইভ করছে, তখন হচ্ছে তাদের লাবু ভাই তাদের ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছে, না আমরা এখানে ম্যানেজারের সাথে কথা বলতে আসছি, আপনারা এখান থেকে যান। লাবু ভাইকে যখন উল্টা মারতে আসলাম, আমি আর মার্জি আপু ওনাদেরকে থামাতে গিয়েছি। আমাদেরকে থামানোর কারণে ওনারা সরে না যায়, আমরা তো মেয়ে মানুষ, লাবু ভাইয়ের সাথে সমস্যা হয়েছে ওনারা সরে যাবে ওখান থেকে, ওনারা আমাদের গায়ে আঘাত করেছে। আমরা এখানে আমাদের পরিশ্রমের টাকা, আমাদের নিজের পরিশ্রমে আমি কষ্ট করে টাকা ইনকাম করি, সেই টাকা নেওয়ার জন্য আমি কি এদের কাছ থেকে মারধর খেতে এসেছি? আমাকে কি তারা মারধর করবে? আমি মহিলা মানুষ, আমি এটা বিচার চাই। আমার গায়ে কেন হাত তোলা হলো পুরুষ মানুষ? আমি আমার পরিশ্রমের টাকা এখানে নিতে আসছি, আমার এফডিআর আছে, আমি এফডিআর ভাঙতে আসিনি তো। আমি তো জানি ব্যাংকে ক্রাইসিস চলছে, আমি এফডিআর ভাঙবো না। আমি যদি বলি আমার এটা তো সিস্টেম, আমি যদি চাই পুরোটা ভেঙে তারা আমাকে দিতে বাধ্য, তারা দিতে পারছে না। আমরা দুই মাস ধরে অপেক্ষা করছি, আমরা ওনাদেরকে।